হ্যাঁ, তিন হাতে একটা লাঠি থাকবে আর পকেটে একটা খুর থাকবে, খুর। যদি ভুল করে ভারতের হিন্দুরা ঢোকে, আমরা লাঠি দিয়ে পাড়া ফেলা দেবো, কিন্তু গোড়া কাটা হবে না, বুঝলেন? আগা কাটিয়া খালি পল্টে দেবেন, তারপরে সুন্নতে খাতনা হয়ে যাবি, কলমা পড়ামো। জোরে কোন কথা ঠিক কিনা? আমার এই ওয়াজ ভারতে চলে গেছে, আমি যে ওয়াজ করছি এটা মিডিয়ার মাধ্যমে ভারতে চলে গেছে। ভারত আমার কিছু ভক্ত মুসলমান আছে, তারা আমাকে মোবাইল করে বলতেছে, হুজুর আপনার ওয়াজ সেই সাটা সাটতেছে ভারত, লাঠি দিয়ে পাড়া ফেলে দিয়ে খুর দিয়ে কাটে দিবেন, গোড়া না কাটা আগা কাটবেন। এরা দেখেন শুধুমাত্র হাসিনার জন্যে এরা কিন্তু আমাদের উপর রাগ করছে। জোরে কোন কথা ঠিক কিনা? কে রে রাগ করিস কেন? তোরকে মাল তোরকে আমরা দিয়ে দিছি, কারণ মোদিরও বউ নাই, শেখ হাসিনারও স্বামী নাই, দুইজন করে খাক, বুড়া বুড়ি লাড়ে খাক। জোরে কোন কথা ঠিক কিনা? এরা তার করে খাবার পারবে না, এরা লাড়ে খাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ? যদি আজকে নামাজে, আজকে ওয়াজের পরে ফজরের মুসল্লি বেশি হয়, তাহলে অনেকে বলবে রে বজলুর রশিদের ওয়াজ দেখা যাচ্ছে রে, গতকাল হচ্ছে 3 জন, আজকে হচ্ছে 17 জন বারে। কিন্তু যদি দেখা যায় গতকাল হচ্ছে 15 জন, আজকে একজনও নাই, খালি মুয়াজ্জিন, মানে ওয়াজ শুনে যায় ঘুমাচ্ছে, কিসের নামাজ? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিবেন। আল্লাহর নবী বললেন, আজকে শুধু আমি ওয়াজ শোনাবো না, আজকে আমি তোমাদের ওয়াজটা দেখাবার চাই। এই বলে নবী মেহরাবের মধ্যে পুরাপুরি ঢুকে গেলেন। মসজিদের সামনে ইমাম যেখানে নামাজ পড়ায় ওই জায়গার নাম হলো মেহরাব। জোরে কোন জায়গার নাম কি? আপনারা বলেন তো মেহরাব বানানোর অর্থ কি? কি কারণে মেহরাব তৈরি করা হয়? মেহরাব ইমামের নামাজ পড়ার জন্য মেহরাব। মেহরাব সম্পর্কে একটা আয়াত আছে, আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবীজি, শুধু কাতারবদ্ধ হয়ে নামাজ পড়লে হবে না, শুধু দোয়া দরুদ শিক্ষা দিলে হবে না, রুকু সেজদা কেমনে করে এটার শিক্ষা দিলে শুধু হবে না, যারা আপনার পিছনে জামাতবদ্ধভাবে নামাজ পড়তেছে তাদেরকে আপনি আর্মি হিসাবে, সৈন্য হিসাবে গড়ে তোলেন। কারণ যে কোনো সময় মক্কার কাফের মদিনা আক্রমণ করতে পারে, আর মক্কার কাফের যদি মদিনা আক্রমণ করে, আপনি দোয়া দিয়া দরুদ দিয়া মদিনা রক্ষা করতে পারবেন না। মদিনা রক্ষা করতে গেলে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে। এই অস্ত্র রাখার জায়গা হলো মেহরাব। ধরে কান সুবহানাল্লাহ। আর আমাদের বাংলাদেশের মেহরাবের মধ্যে কি আছে?
আহলে হাদিস মসজিদের মধ্যে তাও একটা লাঠি দেখা যায়। আহলে হাদিস এরকম মসজিদের মধ্যে একটা লাঠি আছে, সেই ভোমা লাঠি একটা, সেই রকম মোটা লাঠি। আমি একজনকে বললাম, কে রে ভাই লাঠি কেন? হুজুর আপনার আলেম মানুষ জানেন না, আমাদের ইমাম জুমার দিনে এই লাঠি হাতত নিয়ে খুতবা দেয়। আমি বললাম আর কোনো সময় লাগে না। না হুজুর, খালি জুম্মার দিনে যতক্ষণ খুতবা দিবি ততক্ষণ লাঠি নেওয়া সুন্নত। আমি বললাম না, কোন সুন্নত কোনো সময়ের জন্য না, সুন্নত হচ্ছে সব সময়ের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? তা আমাকে বলতেছে সব সময়ের সুন্নত, আপনি একটা যুক্তি দেন। আমি বললাম তাহলে শোনো, আমার ড্রাইভার আমাকে গাড়ির থেকে নামা দিয়েছে রাত 2টার সময়, যে হুজুর আপনি বাসার যান আর আমি গ্যারেজ নিয়ে যাচ্ছি। গাড়ি ড্রাইভার যখন গ্যারেজে নিয়ে যাচ্ছে, এমন সময় আমি গেট খুলে কেবল বাসার দিকে যাচ্ছি, আমার গেটের কাছে একটা আমের গাছ আছে, ওই আমের গাছের তলে চারটা কুত্তে ঘুম পাড়তেছে। কিন্তু হামাক দেখে ওর কাছে কি বিগার উঠলো বুঝলেন, চার কুত্তা খাও খাও করে আমাকে ধরলো। আমি দোয়া ইউনুস পড়ি, কুত্তা লড়ে না। আমি আয়াতুল কুরসি পড়বার চাই, কিন্তু কুত্তার খাও খাইতে আমি আয়াতুল কুরসি ভুলে গেছি, মানে অর্ধেক পড়ার পরে আর কি তার মনে নেই। আমি যখন একটা আয়াত আছে কোরআন কুত্তা খেদানোর আয়াত, এখন কিন্তু কুত্তা খুব বেশি হবে, হয় না ভাইজান? ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, এই আয়াতটা যখন পড়লাম সঙ্গে সঙ্গে একটা কুত্তা আমার পাঞ্জাবির উপর একবারে করে বসে দিল। আমি কইলাম কে দোয়া দেওয়া হলো না, আয়াতুল কুরসি হলো না, কোরআনের আয়াত দেওয়া হলো না। তখন আমার ইমান বলতে যে হুজুর তোমার মুখত খালি দোয়া আছে, তোমার হাতত লাঠি নাই। লাঠি থাকলে দোয়া লাগে। এক কুত্তার পাশাত বাড়ি মারলে বাকি তিনটা এমনি দৌড় মারবি। তোর কোন কথা ঠিক কিনা? আজকে ভারতের ফাটাকৃষ্ট, ভারতের একটা মিঠুন চক্রবর্তী একটা ফাটাকৃষ্ট নায়ক, সে আজ কয়েকদিন আগে বলেছে তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, ভারত যদি ইচ্ছা করে 15 দিনের মধ্যে বাংলাদেশকে দখল করবে। এত বড় কথা একটা মালওয়ানের বাচ্চা কথা। বলেন তো, আমাদের সবার হাতে একটা করে যদি লাঠি থাকে, আর ভারতের তদন্তকারী দল যদি দেখে যে বাংলাদেশের মুসলমান লাঠি লিয়া ঘরে, ওর আর বাংলাদেশ দিকে তাকাবি? হ্যাঁ, তিন হাতে একটা লাঠি থাকবে আর পকেটে একটা খুর থাকবে, খুর। যদি ভুল করে ভারতের হিন্দুরা ঢোকে, আমরা লাঠি দিয়ে পাড়া ফেলা দেবো, কিন্তু গোড়া কাটা হবে না, বুঝলেন? আগা কাটিয়া খালি পল্টে দেবেন, তারপরে সুন্নতে খাতনা হয়ে যাবে, কলমা পড়ামো। জোরে কোন কথা ঠিক কিনা? আমার এই ওয়াজ ভারতে চলে গেছে, আমি এই ওয়াজ করছি, এটা মিডিয়ার মাধ্যমে ভারতে চলে গেছে। ভারত আমার কিছু ভক্ত মুসলমান আছে, তারা আমাকে মোবাইল করে বলতেছে হুজুর আপনার ওয়াজ সেই সাটা সাটতেছে ভারত, লাঠি দিয়ে পাড়া ফেলে দিয়ে খুর দিয়ে কাটে দিবেন, গোড়া না কাটা আগা কাটবেন।
এরা দেখেন শুধুমাত্র হাসিনার জন্য এরা কিন্তু আমাদের উপর রাগ করছে। জোরে কোন কথা ঠিক কিনা? কে রে রাগ করিস কেন? তোরকে মাল তোরকে আমরা দিয়ে দিছি, কারণ মোদিরও বউ নাই, শেখ হাসিনারও স্বামী নাই, দুইজন করে খাক, বুড়া বুড়ি লাড়ে খাক। জোরে কোন কথা ঠিক কিনা? এরা তার করে খাবার পারবে না, এরা লাড়ে খাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ?